গত এই কয়েকদিনে এই অগ্নি সন্ত্রাসী নৈরাজ্য সৃষ্টিকারী জামাত বিএনপি সেই গুন্ডাদের হাতে যারা জীবন দিয়েছেন, সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। একটু মনে করেন, এই সরকার শপথ নেওয়ার 7 দিনের মধ্যে তারেক জিয়া বলেছিল এবং পরে বিএনপির মহাসচিব বলেছিল যে শেখ হাসিনার সরকার 6 মাস, আর কথাটা শোনো ভাই, 6 মাসেই সরকার টিকবে না। আমি জানি না আপনাদের মনে আছে কিনা, এটা কিন্তু প্রকাশ্যে ঘোষণা করেছিল। ঠিক 6 মাসের মাথায় তারা কিন্তু তাদের কথা রেখেছে। তাদের দুইটা ইস্যু ছিল। এক, এই বাংলাদেশকে একটা অকার্যকর দেশ করে দেওয়া, দেশরত্ন বঙ্গবন্ধু রক্তের উত্তরাধিকার এবং আদর্শের উত্তরাধিকার। আজকের সফল রাষ্ট্রনায়ক বাংলাদেশকে যে অবস্থানে নিয়ে গেছে, একটা সফল রাষ্ট্র হিসেবে, সেগুলো সব ধ্বংস করে দেওয়া। কারণ যে আমেরিকা সপ্তম নৌবহর পাঠিয়েছিল, বিরোধিতা করেছিল, তাদের মুখে চপেটাঘাত দিয়ে শেখ হাসিনা বাংলাদেশকে একটা কার্যকর রাষ্ট্র করেছে। আর তাদের সাধের পাকিস্তান একটা অকার্যকর ব্যর্থ রাষ্ট্র। তাই বাংলাদেশকেও একটা অকার্যকর ব্যর্থ রাষ্ট্র করার জন্য সমস্ত স্থাপনা, এটা দিয়ে যদি কেউ কোনো ব্যক্তি চলে, জনগণের সম্পদ সব ধ্বংস করে দিয়েছে। এটাই ছিল তাদের প্রধান ইস্যু, সব ধ্বংস করে দেওয়া, উন্নয়নের কোনো চিহ্ন থাকবে না। দ্বিতীয় ছিল শেখ হাসিনা কোনো মতেই যাতে রাষ্ট্রীয় ক্ষমতায় না থাকে, তাই তাকে রাষ্ট্রীয় ক্ষমতাচ্যুত করার জন্য আজকেও লক্ষ্য করবেন, বিএনপির মহাসচিব বলেছে শেখ হাসিনার পদত্যাগ ব্যতীত অন্য কোন মানে দাবি নাই, বিএনপি আন্দোলন থেকে সরে যাবে না, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত না করা পর্যন্ত। ওদের দাবি পরিষ্কার, আর আমাদের কথাও পরিষ্কার। এই ৭১-এর পরাজিত শক্তি বীজ আমরা রাখতে চাই। আপনারা দেখেছেন ও সংযুক্ত আরব আমিরাতে একটা মিছিল করেছে 60-70 জন লোক, কারো যাবজ্জীবন, কারো 12 বছর, কারো 10 বছর। 24 ঘন্টার মধ্যে তাদেরকে সবচেয়ে শাস্তি দিয়ে দিয়েছে। 24 ঘন্টা লাগে নাই। আর আমরা কিছু বলি না, শেখ হাসিনার মহানুভবতা, তার উদারতা, এটাকে দুর্বলতা মনে করে ওনারা যে লম্ফজম্প শুরু করেছে, আপনারা সবই দেখেছেন, জানেন, এবং কি করতে হবে তাও জানেন। আমরা সরকারের কাছে সুস্পষ্ট আবেদন, এই সন্ত্রাসীদের, নৈরাজ্য সৃষ্টিকারীদের সামারি ট্রায়াল দিতে হবে, জরুরিভাবে এদের ব্যবস্থা করতে হবে, যাতে ও দীর্ঘভাবে বিচার করলে হবে না। কারণ সামারি ট্রায়াল না দিলে ওই বিদেশে যেটা দেখলাম শুধু একটা মিছিল, আর কিছু না, যাবজ্জীবন জেল। তাতে আমাদের সেদিকে গণতন্ত্র না, সেই দেশে আইন নাই, আর আমাদের দেশে ধ্বংস করে ফেলবে, সব পুড়ে ফেলবে। একটু লক্ষ্য করেন কোথায় কোথায়, অর্থাৎ চারটা ঢাকা ঢুকার চারটা পথ তারা অবরোধ করেছিল, উত্তরা, যাতে এই উত্তরাঞ্চল থেকে কেউ না যেতে পারে। আপনার ওইদিকে সেই মানে এই সেতু দিয়ে যারা যাত্রাবাড়ি, অর্থাৎ সেই পদ্মা সেতু দিয়ে যাতে কোনো লোক ওই দিকটা নারায়ণগঞ্জ এসব অঞ্চল দিয়ে না আসতে পারে। চিটাঙ্গিয়া রোড, সেটা 300 ফিট রাস্তাগুলো সব ব্লক করা হয়েছিল। অর্থাৎ তাদের নীল নকশা ছিল যে ঢাকাকে বিচ্ছিন্ন করা, তারপর সব ধ্বংস করা, এরপর হত্যা করা। আল্লাহর অশেষ মেহরবানি, শেখ হাসিনার সময় উপযোগী সিদ্ধান্তে আওয়ামী লীগের নেতা কর্মীরাও জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে নেমেছে। সর্বোপরি আইন শৃঙ্খলা বাহিনী যারা দেশের জন্য, দেশকে বাঁচানোর।